রাজীব ব্যানার্জি স্বাগতম।
রাজীব ব্যানার্জি স্বাগতম। আমার নেতা, প্রিয় নেতা রাজীব ব্যানার্জি স্বয়ং মহোদয় এবং বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে কাঞ্চনগর হাই স্কুলের শিক্ষক সম্মানীয় মনসুর সাহেব শিক্ষক সমিতির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন। উত্তরে দিয়ে বরণ করছেন নন্দীগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার, নির্বাচনী কনভেনার স্বদেশ রঞ্জন দাস মহোদয়।
আমি নিজে লক্ষ্য রাখছি কোন অঞ্চলে কি হচ্ছে না হচ্ছে। এর বাইরে প্রত্যেক অঞ্চলে আমি একজন হতে পারে, দুজন হতে পারে, সম্মিলিতভাবে অঞ্চলের দায়িত্ব আমি ভাগ করে দেবো, কাউকে অবজারভার রাখবো। এবং সার্বিকভাবে এই নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে তার উপরেও তদারকি করার জন্য আগামী দিনে আমরাও এখানে একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে অবজারভার করে দেবো। আর সর্বোপরি নন্দীগ্রাম 1 নম্বর দেখার দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নিলাম। আগামী দিনে যেখানে যা প্রবলেম হবে আমি নিজে এসে সেগুলোকে যদি কোথাও লোকাল লেভেলে সর্ট আউট না করতে পারে, আমি নিজে এসে সেটাকে সর্ট আউট করব। মমতা বন্দ্যোপাধ্যায় কি করেনি?